আমরা এখন বর্তমানে সুন্দরবনের কৈখালিতে আছি। অন্যতম মাতলা নদীর একটা এক প্রকার সমুদ্র সৈকত বলা যায়। খুব সুন্দর একটা পরিবেশ। অ্যাকচুয়ালি সুন্দরবন নামে যেভাবে সুন্দর, সেই রকম কিন্তু সুন্দর কিছু নয়। এটা দেখার যে অ্যাডভেঞ্চারাস মন লাগবে একটা, হ্যাঁ, মানে অ্যাডভেঞ্চারাস যারা পছন্দ করে, একটা দুর্গম এলাকা, হ্যাঁ, ভয়ঙ্কর টাইপের, যেখানে ডাইরেক্ট বাঘ যার মধ্যে অবস্থান করছে, সেই এলাকাতে আমরা এখন বিচরণ করছি। আমরা শুনলাম গ্রামবাসীদের মুখে মাঝে মাঝেই এখানে ওই পার্ক ক্রস করে এই যে সামনে আপনারা সুন্দরবনটা দেখতে পাচ্ছেন, এগুলোও সুন্দরবন, চারিদিকে সুন্দরবনের এই বনটা তো আর ছোটো মোটো নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, একটু এই ব্যাকগ্রাউন্ডে সর্বশ্রেষ্ঠ ম্যানগ্রোভ অরণ্য হলো সুন্দরবন, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তকমা পেয়েছে। তো এখানে একমাত্র সুন্দরবন যেখানে ম্যানগ্রোভ অরণ্য, একমাত্র সুন্দরবন যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়। আর গ্রামবাসীরা যেটা বলছিলাম আমি, এই নদী সাঁতরিয়ে বাঘ চলে আসে গ্রামে, এসে গরু ছাগল থেকে শুরু করে মানুষকেও টেনে নিয়ে চলে যায়। হ্যাঁ, এই জন্য মানুষদের জীবন খুব এখানে খুব মানে সহজ নয় আর কি। জীবনে স্ট্রাগল করে তাদের বেঁচে থাকতে হয়। এবং বিভিন্ন নদী নালাতে ভর্তি হয়েছে। সেই নদী আমাদের গ্রামগঞ্জের ছোটো নদী মহানন্দা বা অন্য নদীর মতো নয়, এলো একদম প্রায় সমুদ্রের মতো হয়ে আছে, এপাশ থেকে ওপাশ অনেক মিডিলে গিয়ে আমরা দেখতে পাই না আর কি। আর সুন্দরবনের ভিতরে তো ঢোকা যায় না, যেগুলোতে বিচ হয়েছে, সমুদ্র বিচ, সেখানে আমরা ঢুকি। এবং পার্কের মতো হয়েছে কিছুটা দেখে, ডাইরেক্ট বাঘ দেখার সৌভাগ্য এখন আমাদের হয়নি, দেখা যাক আজকে হয় কিনা সারাদিন। ঠিক আছে, বন্ধ করে দিস নাকি?
না না।